নমো তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। ত্রিলোক পূজ্য মহাকারণিক তথাগত সম্মা সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায় কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। আমাদের সকলের প্রিয় এবং কল্যাণ মিত্র, আমাদের সেই মিরসরাই গ্রামের দমদমা গ্রামের বিশিষ্ট ধর্মপ্রাণ উপাসক, আমাদের সকলের কল্যাণ মিত্র বাবু রোবেল বড়ুয়া, কন্যা সন্তান আঁখি বড়ুয়া ব্লাড ক্যান্সারে আক্রান্ত, তাকে দেখার জন্য চট্টগ্রাম মেডিকেলে আমি আগমন করি এবং যার ঐকান্তিক আহ্বানে আমি আজকে এখানে সাড়া দিয়েছি। এই আঁখি বড়ুয়ার জন্য জেনে দিবারাত্রি পরিশ্রম করে মানবতার শ্রেষ্ঠতম কাজ করে চলেছেন আমাদের তেকোটা গ্রামের আলোকিত সূর্য সন্তান, বড়ুয়া বুদ্ধ সমাজের অহংকার, যার মানবতা কাজ সকলকে প্রাণিত এবং মুগ্ধ করে অনেক মানবতার কাজ করে জেনে বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন বাবু সেই শুভ বড়ুয়া। তার ওখান থেকে আহ্বানে সরাসরি আমি চট্টগ্রাম মেডিকেলে এসেছি। আঁখি বড়ুয়ার নিরোগ দীর্ঘজীবন কামনায় মহাকারণী তথাগত বুদ্ধের অমৃতময় বাণী বোজাঙ্গ পরিত্রাণ আঁখি বড়ুয়ার নিরোগ দীর্ঘজীবন কামনার্থে পাঠ করছি। আপনারা সকলে আঁখি বড়ুয়ার জন্য পুণ্যদান করবেন এবং সকলে একটু আর্থিকভাবে আমি বাবু তার আঁখি বড়ুয়ার পিতা বাবু রোবেল বড়ুয়ার থেকে শুনেছি, অনন্তপক্ষে আমাদের এই দান যারা আপনারা প্রদান করবেন বাবু শুভ বড়ুয়ার হাতে যদি আপনারা এই অর্থটা যদি প্রদান করেন যথাযথভাবে সেই অর্থটা বাবু রোবেল বড়ুয়া তার আঁখি বড়ুয়ার পিতা তিনি সেই কথাটা প্রকাশ করেছেন। তা আমি সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, আমি আগেও আঁখি বড়ুয়ার উদ্দেশ্য করে সূত্রপাঠ করেছি, এবারও আমাদের সেই শুভ বড়ুয়ার ওখান থেকে আহ্বানে বলছেন ভান্তে আপনি যদি একটু সরাসরি গিয়ে একটা যদি সূত্রপাঠ করেন আমি অত্যন্ত কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হব। তার ওখান থেকে আহ্বানে আজকে আমি আঁখি বড়ুয়ার উদ্দেশ্য করে যে সূত্রপাঠ করার জন্য এখানে এসেছি। আঁখি বড়ুয়ার নিরোগ দীর্ঘজীবন কামনায় মহাকারণী তথাগত বুদ্ধের অমৃতময় বাণী সূত্রপাঠ করছি। আপনারা এই সূত্রপাঠ শ্রবণ করে একটু পুণ্যদান করবেন এবং পুণ্যদান করে তার জন্য প্রার্থনা করবেন তিনি যেন সুস্থতা জীবন লাভ করে আমাদের সকলের মাঝে যেন তিনি আবারও ফিরে আসতে পারে। সকলের কল্যাণার্থে মঙ্গলার্থে এখন সূত্রপাঠ করছি। সারসংক্ষেপে আপনারা শ্রদ্ধা সহকারে শ্রবণ করে একটু সাধুবাদ দিয়ে অনুমোদন করবেন। সংসারে সংসারান্ত සබ්බ දුක්ඛ විනස්සනේ සත්තහ ධම්මේ සබෝජංගේ මාරසේනා පමාදිනෝ භුජ්ජේත්වා එපිමිය සහතා තේ බබහ මුත්තකුත්තමා අජති අජරා ව්‍යාධි ආමතහං නිපයං ගතා එවහමාදි ගුණෝපේතං අනේකං ගුණ සංගහං ඕසහදං සයිමං මන්තං භෝජගන්තං බනාමහේ. භෝජංගෝ සති සංකාතෝ ධම්මනං විචයෝ තථා විරියං පිතිපස්සන්ති භෝජගං සහතතා පරිය සමහදුපේක භෝජංගේ සතතේ සම්පදස්සිනා මුනිනා සම්මදක්ඛාතः භාවිතः බහුලීකතා සංවහතන්ති අභියාය නිබ්බානාය සබෝධියා ඒතේන සස්සවජ්ජේන සතතේ අත සම්පදා. ඒකාස්මිය සමයේනාතෝ මොග්ගලානං සකස්සපා ගිලනේ දුක්ඛිතේ දිස්වහා භෝජංගේ සත දේසය තෙසතහං අභිනන්දේත්වා රෝගමංසේ සුතං කනේ ඒතේන සස්සවජ්ජනහ සතතේ අත සම්පදා. ඒකදහා ධම්ම රාජාපි ගේලයේන විපීඩිතෝ චන්දතලේන තයවහ වනපෙත්වහන සාදනා සම්මහාදිත සයවාද Tamma buddha siṭṭhānesu. Etena saccavajjena sotthi te hotu sabbadā. Pahīnā te seyyabbādā tiṇṇannampi mahesinaṃ maggāhatakilesā va pattānuppattidhammataṃ. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ te. Sādhu, sādhu, sādhu. Sabbe sattā sukhitā hontu, জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।